বাজারে কেনা আম খাওয়ার আগে আমের মধ্যে হলুদ দিন, তারপরে দেখুন কি ঘটে। এটা দেখে মুহূর্তের মধ্যে আপনি চমকে উঠবেন, পুরো আশ্চর্য হয়ে যাবেন। এতদিন পর্যন্ত এটা কেন জানেননি এবং দেখেননি সেজন্য আফসোস করবেন। আজকের পর থেকে বাজারের সমস্ত আম কিনে নিয়ে এসে এটার মধ্যে হলুদ দিতে বাধ্য হবেন। এটা আপনার জীবনের বড় সমস্যার সমাধান করে ফেলবে। পৃথিবীর কেউ চাইবে না এটা আপনি জানেন। আমার বিশ্বাস এটা পৃথিবীর সমস্ত মানুষের অজানা। অবশ্যই পুরোপুরি জানতে হলে, বুঝতে হলে পুরো ভিডিওর সাথে থাকবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছুটা আম নিয়ে নিয়েছি। এখানে আমি যে আমটা নিয়ে নিয়েছি এটা নিতে হবে সেটা না, যেহেতু এখন বাজারে বিভিন্ন ধরনের আম দেখা যাচ্ছে, আপনার বাসায় যে আমটা নিয়ে আসা হবে সেই আম দিয়ে আপনি এই কাজটা করতে পারবেন। আপনি চাইলে কাঁচা আম দিয়েও কিন্তু করতে পারবেন। আমার বিশ্বাস এটা করার পরে আপনি পুরো আশ্চর্য হয়ে যাবেন। এতদিন পর্যন্ত এটা কেন জানেননি এবং কেন দেখেননি এর জন্য আপনি সারা জীবনের মতো আফসোস করবেন। আজকের পর থেকে বাজারে সমস্ত আম কিনে নিয়ে এসে এটার মধ্যে হলুদ দিতে বাধ্য হবেন। পৃথিবীর কেউই চাইবে না এটা আপনি জানেন। আমের মধ্যে হলুদ দেওয়ার আগে প্রথমে যেটা করতে হবে, একটা বোলে পানি নিয়ে নিতে হবে। এটার মধ্যে আমি হালকা হালকা একটু গরম পানি নিয়ে নিয়েছি। কুসুম কুসুম গরমের থেকেও কিন্তু কম হবে। অনেক সময় দেখা যায় ফিল্টারে রাখার জন্য কিন্তু এরকম গরম হয়ে যায়, আপনি চাইলে সেই পানিটাও ব্যবহার করতে পারবেন। যদি আমটা আপনি তাড়াতাড়ি খেয়ে শেষ করতে চান সেক্ষেত্রে আপনি নর্মাল পানি ব্যবহার করবেন। দেখে আমি হালকা একটু গরম পানি ব্যবহার করেছি, খুবই হালকা, একদম হাত দিলে বোঝা যাচ্ছে না যেটা গরম, এরকম পানি ব্যবহার করেছি। তারপরে যেটা দিতে হবে সেটা হচ্ছে লবণ। এখানে আমি আধা চামচের মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আম কম বেশি হলে সেক্ষেত্রে পানির পরিমাণটাও বেশি হবে, লবণের পরিমাণটাও কিন্তু বেশি হবে। তো আমি যে কয়টা আম দেখিয়েছি এটার জন্য এতটুকু লবণ দিলে যথেষ্ট। তো লবণটা দিয়ে পানির মধ্যে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। তো আমি লবণটা দিয়ে কিন্তু একটু সময় নিয়ে পানির মধ্যে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপরে যেটা দিতে হবে সেটা হচ্ছে ভিনেগার। যদি আপনি বাসায় ভিনেগার না থাকে সেক্ষেত্রে আপনি দুই থেকে তিন ফোঁটার মতো লেবুর রস অথবা আধা চামচের মতো লেবুর রস এখানে ব্যবহার করবেন। যেহেতু আমার বাসায় ভিনেগারটা আছে সেক্ষেত্রে আমি আধা চামচের মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার আর লবণটা দিয়ে পানির মধ্যে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এটা মেশানো হয়ে গেলে যেটা দিতে হবে সেটা হচ্ছে এক চিমটির মতো হলুদের গুঁড়া। আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমি কতটুকু পরিমাণ হলুদের গুঁড়া ব্যবহার করেছি। একদম অল্প এক চিমটির মতো এখানে হলুদের গুঁড়া দিয়ে দিতে হবে, বেশি কিন্তু দেওয়া যাবে না। ঠিক আমি যতটুকু দিয়েছি এতটুকু দিলে যথেষ্ট। আমি এক চিমটির মতো হলুদের গুঁড়া পানির মধ্যে দিয়ে দিচ্ছি, তারপরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভিনেগার, লবণ আর হলুদের গুঁড়া ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, যে আমগুলো আমি রেখে দিয়েছিলাম সেই আমগুলোই পানির মধ্যে দিয়ে দিতে হবে। এই অবস্থা আপনাকে কিছুই করতে হবে না, একদম এক থেকে দুই মিনিটের মতো এই পানির মধ্যে আমটা ঘুরিয়ে ঘুরিয়ে ভিজিয়ে নেবেন। তারপরে আপনি আমগুলো উঠিয়ে নেবেন। বেশি সময় কিন্তু রাখার কোনো প্রয়োজন নাই। ঘড়ি দেখে আপনি এক থেকে দুই মিনিটের মতো রাখবেন। যদি আমের পরিমাণটা বেশি থাকে সেক্ষেত্রে পানি বেশি দিয়ে দেবেন, একই সময় রাখতে হবে, কোনো বেশি সময় রাখার প্রয়োজন নাই। তো দেখতে পাচ্ছেন আমি আমগুলো কিন্তু পানির মধ্যে খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। আমি এক থেকে দুই মিনিটের মতো রেখে এটা উঠিয়ে নিচ্ছি। তারপরে আমগুলো যখন সবগুলো উঠানো হয়ে যাবে তখন এই পানিটা আপনি চেঞ্জ করে আবার নতুন পানি নিয়ে নেবেন। এই পানির মধ্যে আবার আপনি আমগুলা দিয়ে দিবেন। এভাবে আপনি দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে পানির মধ্যে আমগুলা দিয়ে পরিষ্কার করে নেবেন।
দুই থেকে তিনবার পরিষ্কার করলেই হবে, আবার চাইলে আপনি একবারও পরিষ্কার করতে পারবেন। আমি দুই থেকে তিনবার কিন্তু পানি চেঞ্জ করে এটা পরিষ্কার করে নিয়েছি। তো দেখুন এটা কিন্তু পরিষ্কার করা হয়ে গিয়েছে। আপনি চাইলে কিছু দিয়ে মুছেও রাখতে পারেন, আবার এমনি রেখে দিবেন, দেখবেন আমগুলো খুব সুন্দরভাবে ফ্রেশ হয়ে যাবে, কিছুই হবে না। এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে আমের মধ্যে হলুদ দিয়ে কী এমন ঘটতে পারে। আমি বলে দিচ্ছি, এটা জানার পরে আপনি পুরো আশ্চর্য হয়ে যাবেন। আমরা যখন বাজার থেকে আম নিয়ে আসি তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে কিন্তু আমটা খেয়ে নেই। অনেক সময় দেখা যায় খোসা ছড়িয়ে এমনিতেও আমটা খাওয়া পড়ে যায়। এরকম কোনো সময়ই করবেন না। আম পাকানোর জন্য কিন্তু গাছে থাকা অবস্থাতে আমে অনেক কিছু দেওয়া হয়। এটা আম পাকানোর জন্য দিতে পারে, আমের কালারটা সুন্দর আনার জন্য দিতে পারে, আবার অনেক সময় দেখা যায় আমটা অনেক দিন যাবৎ ভালো রাখার জন্য দিতে পারে। যেহেতু অনেক দূর থেকে আমগুলো আনা নেওয়া হয়, সেক্ষেত্রে যেন এটা কোনো সমস্যা না হয় সেজন্য কিন্তু গাছ থেকে অনেক কিছু আমে দেওয়া হয়। আমরা বাজার থেকে আম নিয়ে এসে সরাসরি যদি পানি দিয়ে ধুয়েও এটা খাই, সেক্ষেত্রেও কিন্তু এটা কখনোই খাওয়া যাবে না। এতে করে আপনি সহ আপনার পুরো পরিবারে কিন্তু অনেক সমস্যা হতে পারে। আপনাকে কোনো কিছুই করতে হবে না। বাজার থেকে আম নিয়ে এসে একটু পানির মধ্যে ভিনেগার, লবণ আর হলুদ মিশিয়ে এরকম আমি যেভাবে ধুয়েছি ঠিক সেভাবে ধুয়ে নেবেন। আপনি নিশ্চিন্তায় আমটা খেতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। এমনকি আমটা একদম ফ্রেশ এবং টাটকা থাকবে। আশা করি ভিডিওটা সবার জন্য অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।